ধন্যবাদ প্রিয় সাংবাদিক বৃন্দ। আপনারা জানেন গতকালকে বাংলাদেশ জাতীয় এবং সম্পূর্ণ গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত প্যানেলে জিএস পদে লড়াই করবেন জসিমউদ্দিন হল ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে ছাত্রদল নির্বাচিত জিএস তানভীর বারী হামিম। আপনাদের সামনে এখন কথা বলবেন তানভীর বারী হামিম।
আসসালামু আলাইকুম প্রিয় গণমাধ্যম কর্মী এবং সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন গতকাল 20শে আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরিবর্তনের লক্ষ্যে জাতীয়তাবাদী ঐক্য স্লোগানকে ধারণ করে একটি কেন্দ্রীয় ডাকসু প্যানেল এবং হল পর্যায়ে ছাত্রদলের প্যানেল ঘোষণা করেছেন, যে প্যানেলটি সম্পূর্ণ অভ্যন্তরীণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রত্যক্ষ ভোটাভুটির মাধ্যমে নির্বাচিত হয়েছে। যেই প্যানেলের আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ভিপি হিসেবে আবিদুল ইসলাম খান, জিএস হিসেবে আমি তানভীর বারী হামিম, এজিএস হিসেবে উপস্থিত আছেন তানভীর আল হাদি মায়েদ, কমন রুম এবং ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে উপস্থিত আছেন মেঘলা চেমন ফারিয়া মেঘলা হিসেবে উপস্থিত আছেন মেহেদি হাসান, সাহিত্য সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হিসেবে আবু হায়াত মাহমুদ জুলফিকার জিসান, ক্যারিয়ার আছেন আরকানুল ইসলাম রূপক, ক্রীড়া সম্পাদক হিসেবে উপস্থিত আছেন ছাত্র পরিবার সমাজসেবা সম্পাদক হিসেবে উপস্থিত আছেন সৈয়দ ইমাম হাসান অনিক এবং স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক হিসেবে উপস্থিত আছেন একজন জুলাই শহীদ পরিবারের সন্তান আনোয়ার হোসেন, আইন ও মানবাধিকার মেহেদী হাসান মুন্না, মানবাধিকার উপস্থিত আছেন জারিফ রহমান, সদস্য হিসেবে উপস্থিত আছেন নাহিদ হাসান, সদস্য হিসেবে উপস্থিত আছেন শামীম রানা, সদস্য হিসেবে উপস্থিত আছেন হাসিবুর রহমান সাকিব, সদস্য হিসেবে উপস্থিত আছেন রঞ্জন রয়, সদস্য হিসেবে উপস্থিত আছেন সোয়াব অমি, সদস্য হিসেবে উপস্থিত আছেন মেহরুন্নেসা কেয়া, সদস্য হিসেবে উপস্থিত আছেন শামসুল হক আনান এবং সর্বশেষ সদস্য হিসেবে উপস্থিত আছেন নিত্যানন্দ পাল। এই মুহূর্তে আপনাদের সামনে আজকের ব্রিফিংটি করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান।
প্রিয় সংগ্রামী, প্রিয় আমার ভাই বোনেরা, শুরুতে আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আমরা একটি ঐতিহাসিক, একটা দীর্ঘ বছর পরে একটি ঐতিহাসিক অনুভূতির সাক্ষী আমরা, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 9 সেপ্টেম্বর। এই ফলশ্রুতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গতকালকে প্রক্রিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং সেন্ট্রাল ছাত্রদলের আমাদের অভ্যন্তরীণ ভোটাভুটির মধ্যে আমরা আমাদের প্যানেল নির্বাচিত করেছি এবং সেই প্যানেলই গতকালকে সেই প্যানেলের মনোনীত জেনারেল সেক্রেটারি আপনাদের সামনে কারা কারা উপস্থিত আছেন সেগুলো আপনাদেরকে বলেছেন। প্রিয় বন্ধুগণ, গতকাল আমরা যে সূচনা করেছি, আমরা আমাদের যে সূচনা করেছি বাংলাদেশের ইতিহাসে কোন ছাত্র সংসদ তার সংগঠনের অভ্যন্তরীণ নেতাকর্মীদের ভোটাভুটির মধ্য দিয়ে করেছে। প্রক্রিয়ার নির্বাচনে যাওয়ার আগে আপনার অভ্যন্তরীণ ভোটাভুটির মধ্য দিয়ে সেই প্রার্থীগুলোকে নির্বাচিত করা হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসে নিঃসন্দেহে বিরল। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই যে প্রথম এভাবে ভোটাভুটির মধ্য দিয়ে গণতান্ত্রিক নির্বাচনে একটা সংগঠন তাদের প্রার্থী নির্বাচিত করেছে, আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটাকে হৃদয় থেকে স্বাগত জানাবে এবং সেই প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে আমাদের পাশে থেকে উৎসাহ দেবে
স্বাগত জানাই। ইতিমধ্যে দিয়েছে
এবং সবসময় আমাদের পাশে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সে উৎসাহ দিয়েছে বলেই আমার সংগঠন এত বড় সিদ্ধান্ত নিতে পেরেছে। প্রিয় বন্ধুগণ, আমাদের এই প্যানেলে আমরা যথেষ্ট অন্তর্ভুক্তিমূলক প্যানেল করার চেষ্টা করেছি। আমাদের এই প্যানেলে ক্রীড়াবিদ থেকে শুরু করে তারপর আদিবাসী যারা আছেন, তাদের আদিবাসী যারা এসেছেন, আবার তাদেরকে এমন না যে আমরা কোটা এখানে নিয়ে আসছি। আমাদের যে হচ্ছে যে চিমচিমা চাকমা যিনি আছেন, দেখেছেন ইতিমধ্যে ফুটবল যোগ্যতার ভিত্তিতে এখানে এসেছে।
চিমচিমা চাকমা ইসলাম
তারপর হচ্ছে যে বিশেষ করে হচ্ছে যে বিশেষ চাহিদা সম্পন্ন যারা আছেন, সামগ্রিকভাবেই আমরা হচ্ছে যে মেয়েদের, আমাদের বোনদের ব্যাপারে আমরা প্রায়োরিটি দিয়েছি। আরো যে ব্যাপারগুলো, মানে একটা প্যানেলকে ইনক্লুসিভ করার জন্য যত গুণাবলী সম্পন্ন প্রয়োজন, সেই গুণাবলী সম্পন্ন ব্যক্তিদেরকে নিয়ে আমরা সেই প্যানেল নির্ধারিত করি।
জুলাই
আরেকটা জিনিস আপনারা অবাক হবেন, অন্য যে প্যানেলগুলো আপনারা দেখেছেন সেই প্যানেলগুলোতে তাদের সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি কিন্তু ভিপিজিএস এজিএস এ এসেছেন, আলাদা। আমরা আমাদের করে এনেছেন এবং শিক্ষা সেই অন্যান্য সকল সংগঠনের প্যানেল থেকে সম্পূর্ণ আলাদা। তারপর আমরা গতকালকে যখন আমাদের প্যানেল ঘোষণা হয়েছে, ঘোষণা হওয়ার পর আমরা আমাদের মনোনয়নপত্র জমা দিয়েছি। জমা দেওয়ার পরে নর্মালভাবে যদি বলি, একদম যেভাবে আমরা কথা বলি, যে আমাদের বেড়ে ওঠাটা কিন্তু আসলে জুলাই কেন্দ্রিক, আমাদের ফ্রন্টে আসাটা আমাদের জুলাই গণঅভ্যুত্থান কেন্দ্রিক। তো জুলাই গণঅভ্যুত্থানে আমরা চোখের সামনে অসংখ্য রক্ত দেখেছি। এখনো যে আমি আপনাদের সামনে এই সংবাদ সম্মেলনে বসে আছি, আসলে এখনো আমার মনে হচ্ছে হয়তো বা আমি কোনো কবরে ঘুমাচ্ছি। আমি যখন গতকালকে আনাসের কবর জিয়ারত করতে গিয়েছি, সে আনাস কিন্তু 5 আগস্ট সকালে আমি যখন ডাক দিয়েছিলাম প্লিজ কেউ কবর ছেড়ে যান না, ছোট্ট আনাস কোনো স্বার্থহীন ভাবে এই রাষ্ট্রের জন্য কিন্তু জীবনটা বিলিয়ে দিয়ে গিয়েছিল। আজকে আমি আপনাদের সামনে বসে আছি, সেই আনাসদের রক্ত, শাহাদিকদের রক্ত, এই জুনায়েদদের, ওয়াসিমদের রক্ত, আবু সাইদদের রক্ত, মীর মুগ্ধের রক্ত, হাজারো সামনে এখন বসে আছি, আপনাদের সামনে কথা বলছি, যার ফলশ্রুতিতে যে যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই জায়গাতে এসেছি, প্রয়োজন। আনাসের কবর জুরাইন কবরস্থানে ছিল, আমরা আনাসের কবর জিয়ারত করেছি, আমরা ওখানে গিয়ে অনুভব করেছি এবং তাদের যে ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটাকে ধারণ করেই আমরা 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 সামনে অগ্রসর হব, যার ফলশ্রুতিতে সেখানে আমরা করেছি। তারপরে দেখেন আমাদের প্যানেলে আরেকটা জিনিস আপনারা দেখতে পারবেন, আমাদের হচ্ছে যে ভিসি চত্বরে 15 জুলাই ছাত্রলীগের সন্ত্রাসীদের কর্তৃক যে বর্বর হামলা হয়েছিল, সেই হামলাতে কিন্তু সেদিন ইনজুর্ড হয়েছিল। তো সেদিন কিন্তু একটা ঘটনা আমাদেরকে অত্যন্ত কাঁদিয়েছে, গোটা বিশ্বকে কাঁদিয়েছে, যে আমাদের ছোট বোন তন্নির ঘটনাটা। তন্নিকে যখন রক্তাক্ত অবস্থায়, তন্নি যখন লাঠি হাতে দাঁড়িয়ে, মানে কুজো অবস্থায় দাঁড়িয়েছিল, তার মুখ দিয়ে যখন রক্ত পড়ছিল, গোটা বাংলাদেশ তন্নি, মানে তন্নির এই রক্তে গোটা বিশ্ব কিন্তু হচ্ছে যে একটা হচ্ছে যে প্রতিবাদী কণ্ঠ জারি করেছিল, যার ফলশ্রুতিতে এই তন্নির যে এই ত্যাগ, এই রাষ্ট্রের জন্য তন্নির যে ত্যাগ তিতিক্ষা, সেটাকে শ্রদ্ধা রেখে তন্নির যে তার যে এই যে তার যে হচ্ছে যে শ্রদ্ধা জানিয়ে তাকে আমরা সমর্থন জানিয়েছি, যেটা হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে করেছি আর কি।
পুরো বাংলাদেশের হয়ে গেছিল, বিশ্বাসী প্যানেল।
উপর আমাদের যথেষ্ট আজকে আমরাও আজকে শহীদের, কিন্তু আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন, সৃষ্টিকর্তা আমাদের বাঁচিয়ে রেখেছেন, কাছে আছে জন্য আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, এটা আমরা বিশ্বাস করি। চেতনা, 24-এর চেতনা অপশাসন, স্বৈরশাসন এবং মানুষের মুখ চেপে ধরার বিরুদ্ধে এক দীর্ঘ আপোষ সংগ্রামটা কিন্তু কেউ এককভাবে করেনি, সামগ্রিক শক্তিগুলো মিলে করেছে। তো এই সংগ্রামের চেতনাটাকে তখনই অক্ষুণ্ণ রাখা যাবে যখন এই সংগ্রামের সামগ্রিক শক্তিগুলোর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, স্নেহ, সহানুভূতি, সহমর্মিতাগুলো যখন বিরাজমান থাকবে, তখনই কিন্তু এই চেতনাকে অক্ষুণ্ণ রাখা যাবে। ইতিমধ্যে এই চেতনাকে কিন্তু অনেকটাই ভুলুণ্ঠিত করা হয়েছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী প্রক্রিয়ার মধ্য দিয়ে আজকে আমরা এই জায়গাতে এসেছি। আপনারা বিশ্বাস রাখতে পারেন, এই গণঅভ্যুত্থানের চেতনাকে আমরা সম্পূর্ণভাবে ধারণ করি এবং ভবিষ্যৎ সহাবস্থান, যে সহমর্মিতা, পারস্পরিক শ্রদ্ধা, স্নেহের যেই হচ্ছে যে টার্মগুলো, এগুলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে প্যানেল আপনারা আপনাদেরকে দেখছেন, আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব।
আপনাদের সংহত বিশ্বাসী, আপনাদের সংহত বিশ্বাসী আর ইস্তেহার।
হ্যাঁ, তো এরপর হচ্ছে যে আমাদের যে ইশতেহার, নির্বাচন কেন্দ্রিক যে ইশতেহার, গতকালকে প্যানেল ঘোষণা হয়েছে, আপনারা অনেকেই ফোন করেছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কিন্তু কথা হচ্ছে আমাদের এই যে হল সংসদের সাথে আমাদের একটা যোগাযোগ স্থাপন করা, তাদেরকে দিক নির্দেশনা, সে অনুযায়ী আমাদের যে ইশতেহার তৈরি করা, এই জন্য আমাদের লাগছে আর কি। এই জন্য আপনাদেরকেও প্রপারলি আমরা সময় দিতে পারিনি গতকালকে থেকে আজ পর্যন্ত। তবে আমরা একটি যুগোপযোগী সুন্দর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখ, আমি কিন্তু কোনো ফর্মাল কথা বলছি না, আমার কিছু ক্ষমা অভ্যস্ত না হচ্ছে যে আপনাদেরকে এভাবে মুখ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ফার্স্ট ইয়ার একটা স্টুডেন্ট ভর্তি হয়, একই মেধা দিয়ে কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ে আসি। হামিম যে মেধা দিয়ে আসে হামিমের ইয়ারে, মায়েদ যে মেধা দিয়ে আসছে, মায়েদ এবং হামিম একই ইয়ারে একই মেধা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকেছে। হয়তোবা ডিপার্টমেন্টটা ভিন্ন হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে দুই বন্ধুর মধ্যে একজন হয়ে যাচ্ছে জুলুমকারী, আরেকজন হয়ে যাচ্ছে মজলুম, শুধুমাত্র রাজনৈতিক প্রভাবের কারণে। এই যে রাজনৈতিক অপশক্তি দীর্ঘ সময় ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পড়াশোনার পরিবেশ সেটা কিন্তু সম্পূর্ণভাবে বিলুপ্তির পথে। এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা স্টুডেন্ট যখন ভর্তি হওয়ার পরে সে প্রথমে গেস্ট রুম গণরুমে গিয়ে তার সিনিয়রদের কাছ থেকে শুনতেছে ডিপার্টমেন্টের পড়াশোনা করতে হবে না, করবে, না হলে রাজনীতি করো, মিছিল করো। এই নিকৃষ্ট ধ্যান ধারণা বাংলাদেশকে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করে দেওয়ার যে একটা ধ্যান ধারণা, এখান থেকে নিঃসন্দেহে আমরা বেরিয়ে আসবো এবং সেই রাজনৈতিক সংস্কৃতিকে আমরা মূলোৎপাটন করব। সম্পূর্ণ যখন ইশতেহার আসবে সেখানে খুব স্পষ্টভাবে আপনারা দেখতে পারবেন, কিন্তু এর আগে যে জিনিসগুলো আমাদের ইশতেহার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে মূলোৎপাটন করা হবে। ক্যান্টিনে ফাও খাওয়া থেকে শুরু করে রাজনৈতিক যে অপসংস্কৃতিগুলো ছিল বিরাজমান, সেই রাজনৈতিক অপসংস্কৃতিগুলো চিরতরে মূলোৎপাটন করা হবে। এবং ফার্স্ট ইয়ারে ঢোকার পরে বিশ্ববিদ্যালয়ে তার পড়াশোনার রেজাল্ট, সহশিক্ষা হিসেবে গড়ে তোলবার জন্য যা যা প্রয়োজন এবং একটা স্টুডেন্ট পারে না, একটা পরিমাণে মেসের খরচ, অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে তার জন্য দেখবেন আমি অনেক স্টুডেন্টকে আমি চিনি, একসাথে 5টা 4টা টিউশনি করে বেড়ায়, সারাদিন সে শুধু টিউশনি করে বেড়ায় শুধু বেঁচে থাকার জন্য। তাহলে একটা স্টুডেন্ট যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4 থেকে 5টা টিউশনি যখন ফার্স্ট ইয়ারে তারা করে বেড়ায়, তাহলে সে কখন প্রপারলি তার ডিপার্টমেন্টের সময় দিবে, কখন সে তার ডিপার্টমেন্টের রেজাল্ট ঠিক রাখবে? একটা স্টুডেন্টের রেজাল্ট যখন 3.5 এর নিচে চলে আসে, অটোমেটিক্যালি ভালো ভালো কোম্পানিগুলোতে অ্যাপ্লিকেশন করাটাই তার পক্ষে আর কখন সম্ভব হয়ে ওঠে না। সুতরাং আমি আমার স্টুডেন্টদের জন্য, আমরা আমাদের স্টুডেন্টদের জন্য মানসিক প্রশান্তি দিয়ে যেন সে বিশ্ববিদ্যালয়ে বসবাস করতে পারে, তার পড়াশোনা চালিয়ে রাখতে পারে, সেটার জন্য আবাসন ব্যবস্থা, সেটা পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য আমাদের ওইটা আবাসন বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য সবচাইতে বেশি প্রচেষ্টা থাকবে এবং ফোকাস থাকবে আমাদের ওই দিকটাতে। দেখেন, এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমি চিরকালের জন্য বসবাস করতে আসিনি, চিরকালের জন্য কিন্তু বসবাস করতে আসিনি। আমি এখানে আসছি, একটা টেবিল দরকার, আমার একটা দরকার, যেখানে বসে আমি পড়াশোনাটা কমপ্লিট করে রেজাল্টটা নিয়ে বেরোয় আমি গিয়ে বাংলাদেশকে লিড করতে পারি। ব্যাপারটা তো তাই। আমাকে কেন বিল্ডিং দিতে হবে? আমার যদি সামর্থ্য না থাকে আমি টিনের চাল দিয়ে আমার স্টুডেন্টের জন্য আমি পড়ার ব্যবস্থা করব বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার মধ্য দিয়ে। আমার বিল্ডিং করার জন্য আমার একটা স্টুডেন্ট বাহিরে থাকবে, সে প্রেসারে থাকবে, সেই ধারণা থেকে অবশ্যই বেরিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমাদের এ পর্যন্তই থাকবে। যখন সেই ইশতেহারে আমাদের পরিপূর্ণ চিন্তা প্রতিফলন আপনারা দেখতে পারবেন এবং শিক্ষার্থীদের যে চাহিদা সেটার পরিপূর্ণ প্রতিফলন আপনারা দেখতে পারবেন। আজকে এ পর্যন্তই থাকবে। আর পরবর্তী কর্মসূচি এবং কাজ সেটা আমরা আপনাদেরকে পরবর্তীতে আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
পরবর্তী
সকলে ভালো, আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন। এটা চলছে, কার্যক্রম চলছে, সবকিছু কার্যক্রম চলছে। অতি
আপনারা যেটা বললেন যে আপনাদের প্যানেল হচ্ছে ভোটের মাধ্যমে, কাদের ভোটের মাধ্যমে?
এটা ছাত্রদল, আমাদের যে সংগঠন বাংলাদেশ নেতৃবৃন্দ এবং বিশ্ববিদ্যালয় নেতৃবৃন্দ, সুপার নেতৃবৃন্দ এবং হল প্যানেলগুলো সেভাবেই হয়েছে।
শুধু কেন্দ্রীয় প্যানেল না, হল প্যানেলগুলো
হল প্যানেল শুধুমাত্র
ভোটের মাধ্যমে।
আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে যাই, আমি যে বলেছি যে ইনক্লুসিভ করার জন্য নারীদেরকে নিয়ে আসা, নারীদেরকে প্রাধান্য দেয়, নারীদেরকে কিন্তু প্রাধান্য দেওয়া হয় নাই। 14, 15, 16, 15 মরুভূমিতে রূপান্তরিত হয়েছিল। তখন আমাদের সাহস কি ছিল জানেন? রোকেয়া হল, ফজিলাতুন্নেসা মুজিব হল, সেদিন রাতে কিন্তু লাউস টাকারও বাপের না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান। সে রাতে আমাদের বোনদের এই গান, এই যে স্লোগান, এগুলো ছিল আমাদের মাত্র একমাত্র সাহস এবং সম্বল। সুতরাং আমাদের সেই বোনদেরকে আমরা স্মরণে রেখে চেষ্টা করেছি ইনক্লুসিভ করার জন্য। এবং এই গণঅভ্যুত্থানে আমার বোনদের ভূমিকাকে যদি কেউ অস্বীকার করে কিংবা আমরা যদি সেটাকে দুর্বলভাবে দেখি, তাহলে এই গণঅভ্যুত্থানকে স্বীকার করা হবে না। আমার বোনরা যদি সেদিন সাহসী ভূমিকা না রাখতো, তাহলে আজকের ইতিহাস ভিন্ন রকম হতে পারত।
প্রত্যেক হলে একমাত্র আমরা এই নারীদের হলগুলোতে প্যানেল দিচ্ছি।
একটা প্রশ্ন, তন্নির সম্মানার্থে আপনারা সহ অন্যান্য প্যানেল ওই সম্পাদক পদটা ছেড়ে দিচ্ছে। অনেকে এই প্রশ্ন তুলছে যে জসিমও তো আহত যোদ্ধা, তার সম্মানার্থে কেন তারাও?
শুধু একটা দলের প্রতীক
দেখেন জসিমের যে ব্যাপারটা, জসিম তো একটা প্যানেল থেকে নির্বাচন করছে, তন্নি তো একটা স্বতন্ত্র, সে নিজে এটা দাঁড়িয়েছে সাহস করে। তো আর সেটা হচ্ছে একটা দলীয় প্যানেল। হচ্ছে যে আমাদের জসিম আমাদের সহজ, আমারই যতটুকু জানি আমার সাথে কথা হয়েছে, আমার ভালো হচ্ছে যে যতটুকু জানি 15-16 বিচার আমারও কথা হয়েছে, তাকে আমি চিনি, নিঃসন্দেহে তার প্রতি সহমর্মিতা সে চোখ হারিয়েছে। তো এখন সে একটা প্যানেল থেকে দাঁড়িয়েছে এবং জুলাই যোদ্ধার যে প্রতীকী অর্থ, সেখানে আমরা হচ্ছে যে এই জায়গাটাতে তন্নির প্রতি একটা সহমর্মিতা দেখিয়েছি এবং জসিমের জন্য আমাদের সহমর্মিতা আছে, সেখানে জসিম অলরেডি একটা প্যানেলে আছে, তন্নি সেখানে স্বতন্ত্র দাঁড়িয়েছে, সেটা জুলাইকে সম্মান জানিয়ে এটুকু।
জুলাই যোদ্ধা প্রতীকী অর্থে জুলাইকে সম্মান জানাই, জুলাইকে সম্মান জানাই, জুলাইকে সম্মান জানিয়ে।
আরেকটু বিষয় যে যদি তন্নির বিষয়টাকে দেখি, আপনি দেখবেন তন্নির যে ছবিটা শুধু জাতীয় পর্যায়ে এটা প্রভাব ফেলেছে এবং আন্দোলনটাকে সম্পূর্ণ অন্যদিকে নিয়ে গেছে।
বেগম
যার পরের দিনই আমাদের আবু সাইদ মুগ্ধ সহ অনেকে, আবু সাইদ ওয়াসিম সহ অনেকে মারা গেছে।
ওয়াসিম।
কিন্তু জসিম ভাই তার প্রতি সিম্প্যাথেটিক, কিন্তু এটার মানে আমরা মনে করি তন্নির যে ছবিটা ছিল সেটা অনেক বেশি সুদূর প্রসারী। আপনি যদি দেখেন জুলাই যোদ্ধাদের হিসাব করলে কিন্তু জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেলে আরো অনেকেই আছে। আপনার ৯ দফার ঘোষকও ইলেকশন করছে। আমরা যদি বলেন যে ৯ দফার ঘোষকের জন্য আপনারা ছাড়ছেন না কেন, করতেই পারেন। তার মানে আপনার মনে করি যে তন্নির বিশেষত্বটা।
ধন্যবাদ আপনাদেরকে।
Electronic print media.
Thank you so much.